ছয় বছর পর অনুষ্ঠিত বিএনপির বর্ধিত সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রেখেছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার বক্তব্যের মধ্য দিয়ে তিনি তার দল বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দিয়েছেন এবং একই সাথে অভ্যুত্থানের শক্তিগুলোর প্রতি তার বার্তা কী ছিল সেটা আমরা বোঝার চেষ্টা করব। শুরুতে আমরা একটু তার বক্তব্যের গুরুত্বপূর্ণ অংশগুলো দেখে নিই।
আপনাদের মাধ্যমে ছাত্র, যুবক সহ দেশবাসীর কাছে আহ্বান রাখতে চাই। আসুন, প্রতিহিংসা প্রতিশোধ নয়, পারস্পরিক ভালোবাসা ও ভ্রাতৃত্বের মাধ্যমে আমরা সকলে মিলে আমাদের প্রিয় মাতৃভূমিকে, বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটি বাসযোগ্য, উন্নত ও গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করি।
ক্ষুদ্র সংকীর্ণতা ভুলে দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে কাজ করার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তিনি বলেন, এখনও ফ্যাসিস্টের দোসররা এবং বাংলাদেশের শত্রুরা গণঅভ্যুত্থানের মাধ্যমে প্রাপ্ত অর্জনকে নস্যাৎ করার জন্য গভীর চক্রান্তে লিপ্ত রয়েছে। খালেদা জিয়া বলেন, ইস্পাত কঠিন ঐক্যের মাধ্যমে জনগণকে সঙ্গে নিয়ে এই চক্রান্তকে ব্যর্থ করে দিতে হবে। গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের সকলকে একযোগে কাজ করতে হবে। দলকে আন্দোলন, সংগ্রাম ও রাষ্ট্র পরিচালনায় নেতৃত্ব প্রদানে আরও ঐক্যবদ্ধ এবং সুসংহতভাবে গড়ে তুলি। দেশবাসীর প্রতি আহ্বান জানিয়ে বিএনপির চেয়ারপারসন বলেন, আপনাদের মাধ্যমে ছাত্র ও যুবক সহ দেশবাসীর কাছে আহ্বান জানাতে চাই, আসুন প্রতিহিংসা প্রতিশোধ নয়, পারস্পরিক ভালোবাসা ও ভ্রাতৃত্বের মাধ্যমে আমরা সবাই মিলে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে সত্যিকার অর্থে একটি বাসযোগ্য, উন্নত ও গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করি। এখানে নতুন যে ছাত্র সংগঠন আগামীকাল আত্মপ্রকাশ করতে যাচ্ছে তাদের প্রতিও বেগম খালেদা জিয়ার একটা বার্তা রয়েছে, যেটা তিনি জনগণের মাধ্যমে তাদের কাছে পৌঁছে দিতে চেয়েছেন। জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে খালেদা জিয়া তার বক্তব্য শুরু করেন। তিনি বলেন, আজ দীর্ঘ ছয় বছর পর আপনারা আবার একসাথে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে একত্রিত হতে পেরেছেন, সেজন্য আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করছি। দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে যারা শহীদ হয়েছেন এবং সম্প্রতি জুলাই আগস্টের ফ্যাসিবাদী শাসকদের নির্মম ভয়াবহ দমন নীতির কারণে গণহত্যায় যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি। যারা আহত হয়েছেন তাদের প্রতি জানাচ্ছি আন্তরিক সমবেদনা। আমি চিকিৎসার কারণে যুক্তরাজ্যে অবস্থান করলেও আমি সবসময় আপনাদের পাশেই আছি। বেগম খালেদা জিয়া তার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে আরও কিছু বক্তব্য রেখেছেন, নিজেদেরকে সুসংহত করবার, দল গঠন করবার এবং তার অবর্তমানে অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে এবং বাংলাদেশে তাদের দলের সর্বোচ্চ যে কমিটি রয়েছে, স্ট্যান্ডিং কমিটি, সেই স্ট্যান্ডিং কমিটির নেতাদের নির্দেশ অনুযায়ী দলকে সংগঠিত করা, পাশাপাশি আগামী নির্বাচনের জন্য বিএনপিকে প্রস্তুত হবার দিক নির্দেশনাও তিনি দিয়েছেন। এখানে বেগম জিয়ার বক্তব্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাটা, সেটা হচ্ছে তিনি জনগণের মাধ্যমে ছাত্রদের কাছে একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছেন, পাশাপাশি গণঅভ্যুত্থানের অন্যান্য যে শক্তিগুলো রয়েছে, যুগপৎ আন্দোলনে বিএনপি এবং অন্যান্য আরও রাজনৈতিক দল লাগাতার লড়াই চালিয়ে গেছে শেখ হাসিনার ফ্যাসিস্ট রেজিমের বিরুদ্ধে এবং সবশেষ জুলাই আগস্ট অভ্যুত্থানে ছাত্ররা নেতৃত্ব দিয়েছেন এবং তাদের সাথে দেশের বিভিন্ন অংশ যুক্ত হয়েছেন। সেখানে রাজনৈতিক নেতৃত্ব ছিল, সেখানে রাজনৈতিক দলের নেতাকর্মীরা অংশ নিয়েছেন, সেখানে দেশের সাধারণ মানুষ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নিয়েছেন, ছিন্নমূল মানুষ পর্যন্ত সেখানে অংশ নিয়েছেন। ফলে সবার মাধ্যমে তিনি একটা বার্তা দেবার চেষ্টা করেছেন, সবার উদ্দেশ্যেই দেশকে গড়ে তোলার জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কিন্তু গত ছয় মাসে, পাঁচ আগস্টের পর গত ছয় মাসে আমরা সেই জায়গা থেকে অনেক দূরে সরে এসেছি। দলগুলো একে অন্যের প্রতি আক্রমণাত্মক হয়ে উঠছে, প্রতিনিয়ত এই আক্রমণটা বাড়ছে। বিএনপির দুই যুগেরও বেশি সময়ের মিত্র জামাত ইসলামীর সাথে তাদের দূরত্ব তৈরি হয়েছে। একই সাথে অভ্যুত্থানের ছাত্র নেতৃত্ব, তাদের সাথেও একটা দূরত্ব বিএনপির দেখা যাচ্ছে। অন্যান্য রাজনৈতিক দল যারা যুগপৎ লড়াইয়ে একই সাথে কাজ করছে, বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দল মিলে যুগপৎ আন্দোলনে যারা একসাথে কাজ করেছে তাদের মধ্যেও বিভেদ বিভাজন দেখা যাচ্ছে। বিভিন্ন জায়গায় লুটপাট, চাঁদাবাজি, দখলদারিত্বের সাথে বিএনপি তাদের নাম জড়িয়েছে। একই সাথে প্রশাসনের নিজেদের প্রভাব ধরে রাখবার জন্য বিএনপি, জামাত ইসলামীর পাশাপাশি ছাত্ররাও নিজেদের একটা সিন্ডিকেট তৈরি করেছে। সব কিছু মিলিয়ে আমরা ঐক্যের জায়গা থেকে অনেক দূরে সরে গেছি এবং বিভিন্ন জায়গায় বিএনপি, জামাত ইসলামী, ছাত্রদের সাথে অন্যান্য রাজনৈতিক দল, অন্যান্য রাজনৈতিক শক্তির বিভেদ বিভাজন দেখা যাচ্ছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন পক্ষ অন্য পক্ষকে আক্রমণ করছে এবং তখন আবার নিজেরা একত্রিত হয়ে কোনো একটা পক্ষের বিরুদ্ধে দাঁড়িয়ে যাচ্ছে। এই পরিস্থিতি যদি চলতে থাকে তাহলে সত্যিকার অর্থেই পরাজিত শক্তি ফ্যাসিস্ট হাসিনা আবারও বাংলাদেশের রাজনীতিতে কলকাঠি নাড়তে শুরু করবে। যে আশঙ্কার কথা বেগম খালেদা জিয়া বলেছেন সে কথা আমরা অনেক আগে থেকেই বলছি। তবে বেগম জিয়া বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি চেয়ারপারসন, তার এই বক্তব্য অনুসরণ করে যদি বিএনপি অন্তত আগামী দিনে তাদের কর্মকাণ্ড নির্ধারণ করে, তাদের রাজনীতিটা নির্ধারণ করে, তাহলেও হয়তোবা আমরা এই পরিস্থিতি থেকে কিছুটা উত্তরণের দিকে যেতে পারবো। কারণ বিএনপি এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল। তারা যদি বিভেদ বিভাজন ভুলে লুটপাট, দখলদারিত্ব, চাঁদাবাজি ছেড়ে সত্যিকারের রাজনীতি, জনগণের জন্য যে রাজনীতি সেই রাজনীতি, একটা কল্যাণকামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যে রাজনীতি সেই রাজনীতি, নতুন বাংলাদেশের স্বপ্ন যে রাজনীতির উপরে দাঁড়িয়ে আছে সেই রাজনীতি তারা শুরু করে, তাহলে বাংলাদেশ হয়তো নতুন করে একটা দিশা পাবে। পাশাপাশি অন্যান্য রাজনৈতিক দল এবং বিশেষ করে ছাত্রদের প্রতি তিনি যে আহ্বান জানিয়েছেন ঐক্যবদ্ধ থেকে দেশকে গড়ে তোলার, ছাত্রদের নতুন সংগঠন সহ অন্যান্য রাজনৈতিক দল সবাই মিলে যদি বাংলাদেশকে গড়ে তোলার সিদ্ধান্ত নেই, তাহলেই এই অভ্যুত্থান সত্যিকারের বিজয় অর্জন করবে। অন্যথায় এতগুলো মানুষের জীবনের বিনিময়ে, এত ত্যাগের বিনিময়ে আমরা যে বিজয় অর্জন করলাম, সেই বিজয় ব্যর্থতায় পর্যবসিত হবে।
বাংলাদেশের সর্বস্তরের মানুষ, বিশেষ করে তরুণ সমাজ আজ এক ইতিবাচক গণতান্ত্রিক পরিবর্তনের জন্য উন্মুখ হয়ে আছে। ক্ষুদ্র ক্ষুদ্র সংকীর্ণতা ভুলে দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে আমাদের কাজ করতে হবে। এখনও ফ্যাসিস্টদের দোসররা এবং বাংলাদেশের শত্রুরা গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রাপ্ত অর্জনকে নস্যাৎ করার জন্য গভীর চক্রান্তে লিপ্ত রয়েছে। ইস্পাত কঠিন ঐক্যের মাধ্যমে জনগণকে সঙ্গে নিয়ে এবং চক্রান্তকে ব্যর্থ করে দিতে হবে। গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের সকলকে একযোগে কাজ করতে হবে। দীর্ঘ ফ্যাসিবাদী বিরোধী সংগ্রামে যারা শহীদ হয়েছেন এবং সম্প্রতি জুলাই আগস্টের ফ্যাসিবাদী শাসকদের নির্মম ভয়াবহ দমননীতির কারণে গণহত্যায় যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি। যারা আহত হয়েছেন তাদের প্রতি জানাচ্ছি আন্তরিক সমবেদনা। আমি চিকিৎসার কারণে যুক্তরাজ্যে অবস্থান করলেও আমি সব সময় আপনাদের পাশেই আছি।